এখন বাজারে এসে পড়ছি বন্ধুরে নিয়ে। আমাদের বন্ধু এখানে কিছুক্ষণ, এই যে আমাদের ছোট ভাই সব, ঠিক আছে, এই যে আমাদের এলাকার ছোট ভাই সব খুব ভালো। এই যে ভদ্র ছেলে, সবচেয়ে ভদ্র যে, হ্যাঁ নাকি? এই যে আমাদের সেলুন, যেখানে এসে আমি প্রায় সময় আড্ডা দিই। এই সুজন, এই সুজন, এই মেয়ে তাকাও, ওইদিকে তাকাও। আরে কি কয়? আচ্ছা সুজন লজ্জা পাইতেছে, একটু সুজনটা দেখাই দিই। আরে কই? আরে এই যে সুজন, এই তাকাও মেয়ে। এই যে সুজন লজ্জা পাইতেছে। আচ্ছা আমরা তার এই যে পিছন নাই দেখে আছি, নিয়ে এদিকে লিখে দিব না, এদিকে আমি লিখে দিব না যে সুজন। কোনো ব্যাপার না।
এনআইডিবির দিকে যাচ্ছি হাঁটতে হাঁটতে। এখানে আমাদের যে বারেক নানার পুকুর আছে, ওই পুকুর পাড়ে একটু বসবো। অবশ্য খুব বাতাস, ভালো লাগতেছে এখন, অনেক বাতাস এই সময়টার মধ্যে। তো বৃষ্টি আসার সম্ভাবনা আছে, অন্ধকার হয়ে গেছে প্রায়।
দোস্ত এটা হাইতে দেও, ওই হাইতে দেও দোস্তর কই দোস্ত দেও মেয়া, আয় আয়, ঠিক আছে। হ্যাঁ এদিকে না
সন্ধ্যার আগ মুহূর্তে প্রচন্ড বাতাস বইতেছিল, মানে খুব ভালো লাগতেছিল এই সময়টা। সত্যি খুব মানে উপভোগ করলাম ওদের সাথে একটা মানে আনন্দমুখর একটা সময়।
বন্ধ।
আসলে এই বারেক নানার এই যে এখানকার যে এনআইডিবির পুকুরের পাড়, আসলে এখানে ছোটবেলা থেকে অনেক স্মৃতি বিজড়িত। এখানে একটা সময় অনেক পেয়ারা গাছ ছিল। মনে হয় যে আমাদের এলাকার যারা আছে বড় ভাই ছোট ভাই, ছোটবেলায় সবাই এখান থেকে অন্তত পেয়ারা খাইছে।